প্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি জীবনী আলাপের আজকের চ্যানেলে। প্রতিদিন আমরা এখানে কোনো না কোনো বিশিষ্ট ব্যক্তিজনের জীবনী নিয়ে আলোচনা করি। আজ আমরা আলোচনা করব বাংলাদেশ সেনাবাহিনী বর্তমান প্রধান ওয়াকার-উজ-জামান এর জীবনী নিয়ে। ওয়াকার-উজ-জামান বাংলাদেশ সেনাবাহিনীর একজন জেনারেল ও বর্তমান সেনাপ্রধান। তিনি বাংলাদেশ সেনাবাহিনীর ১৮তম সেনাপ্রধান হিসেবে ২৩ জুন ২০২৪ সালে দায়িত্ব গ্রহণ করেন। ইতিপূর্বে তিনি লেফটেন্যান্ট জেনারেল হিসেবে chief of general staff CGS এর দায়িত্ব পালন করেছেন। তিনি সশস্ত্র বাহিনী বিভাগের ১৫তম প্রিন্সিপাল স্টাফ অফিসার PSO ছিলেন এবং পূর্বে তিনি সেনা সদর দপ্তরে সামরিক সচিব হিসেবেও ছিলেন। বন্ধুরা, আমাদের চ্যানেলে নতুন হলে দয়া করে সাবস্ক্রিপশন করতে ভুলবেন না এবং বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন চালু করে রাখুন, যাতে আমাদের নতুন নতুন ভিডিওগুলো মিস না হয়ে যায়। ওয়াকার-উজ-জামান ১৬ সেপ্টেম্বর ১৯৬৬ সালে জন্মগ্রহণ করেন। তার পৈতৃক নিবাস শেরপুর জেলায়। তিনি মিরপুরের Defence Service Command and Staff College এবং যুক্তরাজ্যের Joint Services Command and Staff কলেজে লেখাপড়া করে লন্ডনের কিংস কলেজে মাস্টার্স করেন। ওয়াকার-উজ-জামান ১৯৮৫ সালে সেনাবাহিনীতে ইস্ট বেঙ্গল রেজিমেন্টের কমিশন লাভ করেন। তিনি ফেব্রুয়ারি ২০১৭ সালে সেনা সদর দপ্তরের সামরিক সচিবের দায়িত্ব পান। তিনি একটি পদাতিক ব্যাটালিয়ন, একটি পদাতিক ব্রিগেড এবং পদাতিক ডিভিশনের নেতৃত্ব দিয়েছেন। School of Infantry and Tactics এবং সেনা সদর দপ্তরের বিভিন্ন পদে দায়িত্ব পালন করেছেন। সেনা সদর দপ্তরের সামরিক সচিবের শাখাতেও তিনি বিভিন্ন ভূমিকায় কাজ করেছেন। তিনি ৫ই নভেম্বর ২০২৩ আর্মি সার্ভিস কোরের সপ্তম কর্নেল কমান্ড্যান্ট হিসেবে অভিষিক্ত হন। ওয়াকার-উজ-জামান তার কেরিয়ারে বিভিন্ন গুরুত্বপূর্ণ অধিষ্ঠ ছিলেন। তিনি ব্রিগেডিয়ার জেনারেল, মেজর জেনারেল এবং লেফটেন্যান্ট জেনারেল পদেও কর্মরত ছিলেন। তার নেতৃত্বে বাংলাদেশ সেনাবাহিনী বিভিন্ন সময়ে গুরুত্বপূর্ণ মিশন সম্পন্ন করেছে। তার নির্দেশনায় সেনাবাহিনী দেশ ও জাতির সেবায় উল্লেখযোগ্য ভূমিকা পালন করছে। তার নেতৃত্বে সেনাবাহিনী বিভিন্ন সময়ে দুর্যোগ মোকাবেলা ও মানবিক সহায়তা কার্যক্রমেও অংশগ্রহণ করেছে। ওয়াকার-উজ-জামান জাতিসংঘ শান্তি মিশনে অংশগ্রহণ করেন। ওয়াকার-উজ-জামান অ্যাঙ্গোলা ও লাইবেরিয়ার জাতিসংঘ শান্তি মিশনে সিনিয়র অপারেশন অফিসার হিসেবে দায়িত্ব পালন করেন। তিনি বিভিন্ন আন্তর্জাতিক প্রশিক্ষণ ও সেমিনারে অংশগ্রহণ করে তার জ্ঞান ও দক্ষতা বৃদ্ধি করেছেন। তার আন্তর্জাতিক অভিজ্ঞতা বাংলাদেশ সেনাবাহিনীর জন্য মূল্যবান সম্পদ। তিনি জাতিসংঘের বিভিন্ন মিশন সফলভাবে নেতৃত্ব দিয়েছেন এবং আন্তর্জাতিক স্তরে বাংলাদেশের সুনাম বৃদ্ধি করেছেন। ওয়াকারুজ্জামানের স্ত্রী বেগম শাহনাজ কমলিকা, এই দুই দম্পতির দুই মেয়ে আছে, রাইসা জামান এবং সায়রা ইবনা জামান। ওয়াকার-উজ-জামান প্রয়াত জেনারেল মুস্তাফিজুর রহমানের জামাতা, যিনি ডিসেম্বর ১৯৯৭ থেকে ডিসেম্বর 2000 সাল পর্যন্ত সেনাপ্রধানের দায়িত্ব পালন করেন। ওয়াকার-উজ-জামান তার কৃতিত্বের জন্য বিভিন্ন পুরস্কার ও সম্মাননা লাভ করেছেন। তার নেতৃত্বে সেনাবাহিনীর বিভিন্ন সময় সফল মিশন সম্পন্ন করেছে। তিনি তার কর্মদক্ষতা ও নেতৃত্বের গুণাবলীর জন্য বিভিন্ন সামরিক ও বেসামরিক পুরস্কার অর্জন করেছেন। আমরা বর্তমান বাংলাদেশের অস্থিতির সময়ে আমরা দেখছি ওয়াকারুজ্জামানের অসামান্য অবদান। বাংলাদেশ যখন 24-এর ছাত্র আন্দোলন গণ অভ্যুত্থানে রূপ নেয়, তখন সেখানে বাংলাদেশ পুলিশ বাহিনীর অবস্থান বিতর্কিত থাকলেও বাংলাদেশ সেনাবাহিনী তার স্বভূমিকায় বলীয়ান হয়। সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের নেতৃত্বে বাংলাদেশ সেনাবাহিনী সময় উপযোগী এক সিদ্ধান্ত নেন। ওয়াকার-উজ-জামান ঘোষণা করেন তিনি বাংলাদেশের জনগণ ও ছাত্রদের পাশে থাকবেন। এই আন্দোলনে তার সেনাবাহিনী গুলি চালাবে না, বরং ছাত্র জনতা ও রাষ্ট্রীয় সম্পদ নিরাপত্তায় বাংলাদেশ সেনাবাহিনী অবতীর্ণ হবে এবং কথা মতো সেই কাজও বাহিনী করে দেখিয়েছে। পরবর্তীতে তিনি যে ক্ষমতালোভী ছিলেন না তার প্রমাণ তিনি দিয়েছেন। তার সামনে দারুণ সুযোগ ছিল সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ক্ষমতাচ্যুত করে বাংলাদেশের সামরিক আইন জারি করার, কিন্তু তিনি তার ক্ষমতার অপব্যবহার না করে খুব সুন্দরভাবে শেখ হাসিনার কাছ থেকে ক্ষমতা হস্তান্তর করে অন্তর্বর্তীকালীন সরকার গঠনের উদ্যোগ নেন, যেটা দেশ, জাতি তথা পুরো আন্তর্জাতিক বিশ্ব তাকে দারুণভাবে অভিনন্দিত করে, জাতিসংঘে তার ভূয়সী প্রশংসা করে। ওয়াকারুজ্জামানের জীবন থেকে আমরা শিখতে পারি যে কঠোর পরিশ্রম, অধ্যবসায় এবং নেতৃত্বের গুণাবলী একজন মানুষের সাফল্যের শিখরে পৌঁছে দিতে পারে। তার জীবনের প্রতিটি অধ্যায় আমাদের জন্য অনুপ্রেরণা। আজকের জন্য এতটুকুই। যদি আপনাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে লাইক দিন এবং আপনাদের মতামত জানান। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন চালু করে রাখুন। ধন্যবাদ সবাইকে।